আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা অনেকে আমাকে কমেন্ট করেন ভাই মলদোভাতে আসতে প্রসেসিং কেমন লাগে এবং মলদোভার ভিসার প্রসেসিংটা কেমন, কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়, অর্থাৎ একটা ভিসা বের হতে গেলে মলদোভাতে কি কি ধাপ অতিক্রম করতে হয়। সো এই নিয়ে থাকছে আজকের ভিডিও। আমি যেহেতু এখানে আছি, আমি এখান থেকে কি করে ওয়ার্ক পারমিট বের করলাম, কোন কোন প্রসেসিংয়ের মাধ্যমে যেতে হয়, আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে আমি আমার 2 বছরের অভিজ্ঞতায় আমি 3টা ওয়ার্ক পারমিট আমার নিজের বের করছি। এখানে কোম্পানি মূলত লয়ার দিয়ে বের করছে। তো এটা কীভাবে কোন পর্যায়ে কত দ্রুত হয় সেটাই মূলত জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটা কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সো আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করেই থাকুন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করার চেষ্টা করব যে একটা দেশে আসতে হলে কত টাকা খরচ হতে পারে এবং কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে। সো আপনি যদি মলদোভা দেশটিতে আসেন, মলদোভা দেশটিতে আসার জন্য আপনার 6টা পেপারসের প্রয়োজন হবে। যে 6টা পেপারস আপনি যখন পাবেন কিংবা আপনার এজেন্সি যখন বলে যেগুলো রেডি হয়ে গেছে, সপ্তম নাম্বার হচ্ছে মূলত আপনার ভিসা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি দেখেন হয়তো আপনাদের অনেক কিছু ধোঁয়াশা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন, এই দেশটিতে আসার জন্য প্রথমে যে পেপারসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে মূলত আপনার অ্যাপ্রুভাল। একটা অ্যাপ্রুভাল বের হতে, একটা অ্যাপ্রুভাল আনার জন্য কোম্পানিকে অনেক কষ্ট করতে হয়। এখানে যদি কোম্পানি নিজে কাজটা করে একটু সময় বেশি লাগবে, আর যদি লয়ার দিয়ে করে তাহলে খুব দ্রুত হবে। লয়ার দিয়ে করলে খরচটা বেশি পড়বে, আর যদি কোম্পানি নিজে করে তাহলে এখানে খরচটা কম আসবে। তো কত খরচ আমি ভিডিও শেষে সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, এখানে প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে কোম্পানি অ্যাপ্রুভাল, অর্থাৎ কোম্পানিকে এই দেশের ইমিগ্রেশন অথবা মাইগ্রেশন আবেদন করতে হয় যে আমার কোম্পানিতে শ্রমিকের সংকট আছে, আমি এই দেশ থেকে এতগুলো শ্রমিক আনতে চাই। তো এই জন্য অথবা মাইগ্রেশনে যে পেপারসটা জমা দিতে হয়, এই জন্য কোম্পানির লাইসেন্স, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট, কোম্পানির অল এভরিথিং, ট্যাক্স সব কিছু ঠিকঠাক করার পর একটা কোম্পানি বিদেশ থেকে লোক আনার জন্য অনুমোদন পায়। কারণ কোম্পানি যদি ট্যাক্স না দিতে পারে তাহলে সেই কোম্পানি কখনো বিদেশ থেকে শ্রমিক আনতে পারবে না। এটা হচ্ছে এক নাম্বার মানে শর্ত মাইগ্রেশনের। বিদেশ থেকে কোনো শ্রমিক আনতে হলে অবশ্যই এই দেশের যে ট্যাক্স আছে সেই ট্যাক্স সম্পূর্ণ পরিশোধ করতে হবে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। প্রথমে যে জিনিসটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে মূলত অ্যাপ্রুভাল। আর অ্যাপ্রুভালটা বের করতে সময় লাগে এখানে 1 থেকে 2 মাস, কারণ যখন অ্যাপ্রুভালের জন্য এখানে আবেদন করা হয়, তো অ্যাপ্রুভাল বের হতে আবেদন করার জন্য ইমিগ্রেশন অথবা মাইগ্রেশন, তো মাইগ্রেশন এখানে অনেক কিছু ভেরিফাই করে যে আসলেই এই কোম্পানিতে শ্রমিকের প্রয়োজন আছে কি না, নাকি তারা অন্য কোনো উদ্দেশ্য আছে। তো প্রথম অ্যাপ্রুভাল যদি বের হয়ে যায়, যদি কোম্পানি নিজে বের করে এখানে 2 থেকে 2.5 মাস সময় লাগতে পারে। আর যদি লয়ার দিয়ে বের করে, কারণ একটা লয়ার একটা অ্যাপ্রুভাল বের করতে হলে কী কী ডকুমেন্টের প্রয়োজন আছে সে সমস্ত কিছুই জানে, কিন্তু কোম্পানি কিন্তু সব কিছু জানে না। একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি আবেদন করে, অর্থাৎ যদি আজকে আবেদন করে একটা কোম্পানি নিজে নিজে, তাহলে এখানে সময় লাগবে প্লাস 1 থেকে মিনিমাম 2 মাস সময় লাগতে পারে একটা কোম্পানিতে প্রথম অবস্থায় লোকজন আনার জন্য, যেটাকে বলা হয় কোটা, যে আমার কোম্পানিতে এতজন লোক লাগবে। দ্বিতীয়ত কাজ হচ্ছে এখানে সময় লাগবে আপনার 1 থেকে 2 মাস, এর খুব বেশি সময় লাগবে না। একদম নতুন এই কোম্পানি কখনো বাংলাদেশের লোকজন আনে নাই, এমন কোম্পানি যদি নতুন অবস্থায় আবেদন করতে চায় সেক্ষেত্রে এই সময়টা লাগবে। আর বাংলাদেশ থেকে লোকজন নিয়ে আসছে এমন কোম্পানির ক্ষেত্রে এই সময়টা লাগবে না, কারণ সে প্রথমেই এই সময়টা ব্যয় করে ফেলছে। খরচ কত হতে পারে? তো দেখেন অ্যাপ্রুভালের জন্য এখানে খুব বেশি প্রয়োজন হয় না, হয়তো কিছু চার্জ আপনার 50 থেকে 100 ইউরো পরিমাণ লাগতে পারে, তবে সন্দেহ এখানে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। চলে আসি দ্বিতীয় কাজ হচ্ছে কি, যদি অ্যাপ্রুভাল দিয়ে দেয় তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে সেই কোম্পানির অ্যাকোমোডেশন পেপারস রেডি করা। অ্যাকোমোডেশন পেপারসটা হচ্ছে আপনাকে যে কোম্পানি নিয়ে আসবে সেই কোম্পানিতে আনার পর আপনাকে কোথায় রাখবে, কত টাকা বেতন, আপনার স্যালারি কত, আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য কোম্পানি ইন্স্যুরেন্স আপনার জন্য করতেছে কিনা, আপনি যে জায়গায় থাকবেন সেই জায়গায় খাবারের পানি, আশেপাশে মেডিকেল, বাসস্থান সব কিছু ঠিক আছে কিনা, এগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে এই অ্যাপ্রুভালটা বেরোতে সর্বোচ্চ সময় লাগে 1 থেকে 20 দিন। তো এখানে যদি 1 থেকে 20 দিন সময় লাগে, আগে 2 মাস, এখানে গেছে 20 দিন, টোটালে হচ্ছে 2 মাস 20 দিন। এরপর এই পেপারসটা যদি বের হয়ে যায়, তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই পেপারসের জন্য কিন্তু আপনার কোনো প্রকার পুলিশ ক্লিয়ারেন্স অথবা পাসপোর্টের প্রয়োজন হয় না, কারণ এগুলো কোম্পানি লোকজন আনার জন্য মাইগ্রেশন থেকে একটা অনুমতি নেয়। তো তৃতীয় কাজ হচ্ছে মূলত আপনার ইন্স্যুরেন্স। তো ইন্স্যুরেন্সটা মূলত ওয়ার্ক পারমিটের আগে আবেদন করতে হয়, কারণ ওয়ার্ক পারমিট যখন আপনি আবেদন করবেন তখন ইন্স্যুরেন্সটা বাধ্যতামূলক, ইন্স্যুরেন্স আপনার মাস্ট বি লাগবেই। তো একটা ইন্স্যুরেন্স বের করতে এখানে খরচ হয় মোট টোটালি যদি আপনাদেরকে বলি 80 থেকে 100 ইউরো। আর একটা ইন্স্যুরেন্স মূলত এক সপ্তাহের ভিতরে বের হয়ে যায়, অর্থাৎ 2 মাস 27 দিন হলেই আপনার ইন্স্যুরেন্স পর্যন্ত 3টা ডকুমেন্টস আপনি পেয়ে যাচ্ছেন। তো 3টা ডকুমেন্টস পাওয়ার জন্য এখানে কিন্তু ইন্স্যুরেন্সের জন্য কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার পাসপোর্টের প্রয়োজন আছে। তো চতুর্থ কাজ হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা। তো ওয়ার্ক পারমিটের জন্য যখন আবেদন করা হবে তখন যে পেপারসগুলো লাগবে, তো আপনি তো পেপারস এজেন্সিতে জমাই দিয়ে দিছেন, তো এজেন্সি তো পাঠিয়ে দিছে। তো এজেন্সি পাঠিয়ে দেওয়ার পর প্রথমে যে কাজটা করে এদেশে সেটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স। এরপর তৃতীয় কাজ হচ্ছে, চতুর্থ কাজ হচ্ছে আপনার মূলত ওয়ার্ক পারমিট। তো ওয়ার্ক পারমিটটা হচ্ছে মূলত আমাদের সোনার হরিণের মতো। আমাদের যদি ওয়ার্ক পারমিটটা বের হয় আমরা 50% প্লাস নিশ্চিত হয়ে যাই যে আমাদের ভিসাটা ইনশাল্লাহ হয়ে যাবে। এখন ওয়ার্ক পারমিটটা বের করতে কতদিন সময় লাগে? এই দেশ থেকে আমি আমার নিজের ওয়ার্ক পারমিট বের করছি মোট 3টা। আমি এই দেশে উপস্থিত থেকে আমি প্রথম যে কোম্পানিতে আসছি, আমি একটু বলে দিই আপনাদেরকে, অনেক হয়তো বিরক্ত হতে পারেন। আমি এই দেশে যে কোম্পানিতে আসছি, কোম্পানিতে আসার পর সেই কোম্পানি থেকে বের হয়ে কোনো এক কারণে আমি কোম্পানিতে চেঞ্জ করে নতুন একটা কোম্পানিতে যখন জয়েন করি, সেই কোম্পানি নিজে নিজে প্রথমেই মূলত ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে, তো সে প্রথমে ফেল হয়। পরবর্তীতে সেই কোম্পানি একটা লয়ার ধরে, আমি যে কোম্পানিতে দ্বিতীয় অবস্থায় মানে এই দেশে এসে জয়েন করছি, তো লয়ার ধরে মূলত এই দেশে একটা লয়ার আমার জন্য ওয়ার্ক পারমিটটা বের করছে প্রায় 1 মাস 15 দিন এরকম সময় লাগছে প্রথম, এটা আরও 2 বছর আগের কথা। তো আমি যে বর্তমানে যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে প্রতি বছর বছর আমার ওয়ার্ক পারমিট বের করতে হয়। তো এই কোম্পানিতে যখন আমি আসছি তখন মূলত আমার একটা ওয়ার্ক পারমিট বের হয়েছে একই সময় 1 মাস। এই নতুন যে ওয়ার্ক পারমিটটা বের করলাম এটা বের হতে সময় লাগছে আমার 1 মাস। অর্থাৎ এই দেশে প্রেজেন্ট থেকে যদি আপনি একটা ওয়ার্ক পারমিট বের করেন সর্বোচ্চ সময় লাগবে 1 মাস। এটা নর্মালি, এটা বাস্তব। আমি যেহেতু নিজে ওয়ার্ক পারমিটগুলো বের করছি তো এটা আমি নিজেই আর কি সব কিছু জানি এটা কীভাবে কী করতে হয়। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না। তো আপনি তো দেশে আছেন, তো আপনি দেশে থাকা অবস্থায় এই দেশে যে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে, সেই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পর যদি কোম্পানি দিয়ে আবেদন করে এখানে একটু সময় বেশি লাগে, কারণ লয়ারদের কাজ করলে এখানে 300 থেকে 400 ইউরো একটা লয়ারকে দিতে হয়। আর যদি কোম্পানি নিজে নিজে আবেদন করা হয় তাহলে এই যে 300-400 ইউরো এই টাকাটা কিন্তু আর কোম্পানিকে দিতে হয় না। এর জন্য বেশিরভাগই কোম্পানি চায় নিজে নিজে আবেদন করার জন্য। তো যাই হোক, এখন এই দেশে যখন আবেদন করবে তখন কি কি জিনিসের প্রয়োজন হবে? প্রথমে তো আছে আপনার ছবি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্টের কপি এবং এই দেশের আপনার ইন্স্যুরেন্স। এই 4টা ডকুমেন্ট নিয়ে তো মূলত এই দেশে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়। তো এই দেশে যখন একদম ফার্স্ট টাইম কোম্পানির লোকজন আনে নাই, যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে তখন মূলত এই ওয়ার্ক পারমিট বেরোতে সময় লাগবে আপনার 1 থেকে মিনিমাম 2.5 মাস। কারণটা হচ্ছে আপনি তো দেশে আছেন, তো দেশে থাকা অবস্থায় এরা এত দ্রুত কাজগুলো করেন। একটা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হলে আপনার অ্যাপ্রুভাল, এরপর হচ্ছে আপনার অ্যাকোমোডেশন পেপারস, আপনার ইন্স্যুরেন্স, এই সবগুলো কাগজ ভেরিফাই করতে তাদের সময় চলে যায় এখান থেকে প্রায় 1 থেকে 2 মাস সামথিং, কিছু এদিক ওদিক হতে পারে। হ্যাঁ, যদি লয়ার দিয়ে করে তাহলে এটা 1 মাসের ভিতরেই বের করা সম্ভব, তবে বেশিরভাগই কোম্পানি লয়ার দিয়ে এটা করে না। তো ওয়ার্ক পারমিট বের হোক, একটা ওয়ার্ক পারমিট বের করতে কত টাকা খরচ হয় জানেন? হয়তো অনেকে জানেন না। তো একটা ওয়ার্ক পারমিট বের করতে এই দেশে খরচ হয়, আমি যেটা নিজে খরচ করছি লয়ার ব্যতীত ছাড়া, একটা ওয়ার্ক পারমিট বের করতে খরচ হয় এখানে টোটালি আমার খরচ হয়েছে টিএসসি ছাড়া আপনার 3600 লে, অর্থাৎ 200 ইউরো, 190 ইউরো এরকম খরচ হয়েছে। আর আমার টিআরসি নিয়ে খরচ হয়েছে প্লাস 220 ইউরো। তো এ হচ্ছে মূলত প্রথমে এখানে খরচ। প্রথমে আপনার ইন্স্যুরেন্সের খরচ এটা হচ্ছে আপনার 120 ইউরো সর্বোচ্চ, এর বেশি লাগে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার 220 ইউরো, টোটালি 340 ইউরো। আর যদি একটা লয়ার দিয়ে করে তাহলে এখানে একটা লয়ারের খরচ আছে মিনিমাম 400 থেকে 500 ইউরো। যদি সর্বনিম্ন 400 ইউরো ধরেন তাহলে 840 ইউরো এখানে আপনার খরচ। তো আসি পঞ্চম পেপার। যদি আপনার ওয়ার্ক পারমিটটা বের হয়ে যায়, তো আপনার ওয়ার্ক পারমিটটা বের হলে তো আপনি রিসিভ করতে পারবেন না। আপনার ওয়ার্ক পারমিটটা মূলত যে কোম্পানি অথবা যে লয়ার আবেদন করে সেই কোম্পানি মূলত রিসিভ করে থাকে। সেই কোম্পানি রিসিভ করার পর সেই ওয়ার্ক পারমিটটা মূলত আপনাকে ছবি উঠায় অথবা ম্যানুয়ালি অরিজিনাল পেপারসটা ডিএসএল করে পাঠিয়ে দেয় আপনার এজেন্সির কাছে। তো এটা হচ্ছে মূলত পঞ্চম পেপার। সো ওয়ার্ক পারমিটের পর মূলত যে পেপারসটা বের হয় সেটা হচ্ছে মূলত ভিসা ইনভিটেশন লেটার। তো ওয়ার্ক পারমিটটা বের হয়ে গেলে আপনার 50% প্লাস আপনি এই দেশে প্রবেশ করতে পারবেন। যদি একটা ভিসা ইনভিটেশন লেটার বের করা হয়, আপনি 70 থেকে 80% আপনার শিওর যে আপনার ভিসা হয়ে যাবে। যেহেতু একটা ভিসা ইনভিটেশন বের হয়ে গেলে মানে কি সম্পূর্ণ কাজ করা এখানে শেষ, আপনার ভিসাটা বের হতে আর কোনো বাধা থাকছে না। তো এখন আসি সর্বশেষ হচ্ছে মূলত আপনার ভিসা। তো একটা ভিসা ইনভিটেশন লেটার একদিনে বের করা যায়, চাইলে একদিন বের করা সম্ভব। তো এখানে যদি সময় লাগে 1 থেকে 1 সপ্তাহ, অর্থাৎ আগে সময় গেছে টোটালি আপনার 2 মাস 27 দিন। একটা ওয়ার্ক পারমিটের জন্য সময় যায় মিনিমাম 2 মাস, অর্থাৎ 4 মাস 27 দিন। এখন আসি মূলত ভিসা। তো একটা ভিসা বের করতে তো কয়দিন সময় লাগে? তো দেখেন, একটা ভিসা যদি আপনি বের করতে চান, একটা ভিসার জন্য বাংলাদেশ থেকে এখন কি কি পেপারসের প্রয়োজন হবে। তো বাংলাদেশ থেকে প্রথমেই আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে এই দেশে আসার জন্য মূলত কোনো প্রকার কোনো মেডিকেলের প্রয়োজন হয় না। দ্বিতীয়ত হচ্ছে মূলত বাংলাদেশের ইন্স্যুরেন্স এবং হচ্ছে পাওয়ার অ্যাটর্নি। বাংলাদেশ থেকে এগুলো হয়ে গেলেই মূলত আপনারা খুব সহজেই ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভিসার জন্য যখন আবেদন করবেন তখন এখানে সময় লাগবে সর্বোচ্চ, যখন আবেদন করবেন বা আপনার সমস্ত এসব পেপারস রেডি, বাংলাদেশ থেকে আপনার ইন্স্যুরেন্স, পাওয়ার অ্যাটর্নি এই দুইটা ডকুমেন্ট যখন রেডি, আর এই দেশ থেকে যে আপনারা ডিএসএল থেকে যে ডকুমেন্টগুলো পাবেন এগুলো নিয়ে যখন ডিএসএল করে এম্বাসিতে সাবমিট করবেন তখন মূলত দেখা যায় 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে নিশ্চিত। যদি এর বেশি সময় লাগে তাহলে বুঝবেন এখানে অন্য কোনো সমস্যা থাকতে পারে।
আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যেটা ভুলে গেছি, সেটা হচ্ছে মলদোভার ভিসার জন্য যদি মলদোভা থেকে কোনো লয়ার এম্বাসিতে সরাসরি যায় ভিসার আবেদন করার জন্য, এক্ষেত্রে কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় না। তবে বাংলাদেশের এজেন্সিরা যদি এই ভিসার জন্য আবেদন করে তবে অবশ্যই এর জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রয়োজন আছে। বিষয়টা সবাই মাথায় রাখবেন।
তবে এখানে সর্বোচ্চ সময় লাগে 1 সপ্তাহ। আমি এরপরও আপনাদেরকে বলে থাকি এখানে 1 থেকে মূলত 4 সপ্তাহ সময় লাগে। তো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই পুলিশ ক্লিয়ারেন্স লাগে না? হ্যাঁ ভাই, পুলিশ ক্লিয়ারেন্স তো অবশ্যই লাগে আপনার ওয়ার্ক পারমিটের জন্য। পুলিশ ক্লিয়ারেন্স এবং হচ্ছে আপনার এই দেশের যে দেশে আসবেন সেই দেশের ইন্স্যুরেন্স, এটা লাগবেই, সাথে পাসপোর্টের কপি। তো এখন আসেন, অনেকেই বলতে পারেন ভাই এখন ভিসা যদি হয়ে যায় আমার, তো মলদোভাতে ভিসা হয়ে গেছে, মলদোভাতে স্টিকার ভিসা নাকি ই ভিসা? তো দেখেন মলদোভাতে ওয়ার্ক পারমিটের জন্য মূলত ডি ক্যাটাগরির আপনার স্ট্যাম্পিং ভিসা। আরেকটি বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকেই বলে যে ভাই মলদোভাতে আমি আসতেছি কিন্তু মলদোভাতে আমাকে ওয়ার্ক পারমিট দিছে কিন্তু আবার ই ভিসা দিতেছে। তো এটা আসলে কতটুকু সঠিক? এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। মলদোভার জন্য অনেকেই বলে থাকে বিষয়টা যে ওয়ার্ক পারমিটের জন্য মূলত ই ভিসা হয়। তো আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। মলদোভাতে ওয়ার্ক পারমিটের জন্য মূলত স্ট্যাম্পিং ভিসা হয়, যে ভিসাটা মূলত সবসময় পাসপোর্টের সাথে লেগে থাকে। তো মলদোভার জন্য যদি ওয়ার্ক পারমিট বের হওয়ার পর আপনার যদি কোনোভাবে যদি মনে করেন যে আপনার এজেন্সি আপনাকে বলতেছে ই ভিসা, তাহলে এখানে বুঝে নেবেন অন্য কোনো সমস্যা আছে। ওয়ার্ক পারমিটের জন্য কখনো ই ভিসা হয় না। অনেক ইউটিউবার অনেক কিছু বলে থাকে, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। ওয়ার্ক পারমিটের জন্য রোমানিয়া, আপনার রোমানিয়া, মলদোভা, আপনার পার্শ্ববর্তী দেশ হাঙ্গেরি, এরপর আপনার কি বলে বুলগেরিয়া, এসব দেশগুলোতে ওয়ার্ক পারমিটের জন্য সবসময় পাসপোর্টে স্ট্যাম্পিং ভিসা হয়, কখনো ই ভিসা হয় না। যদি ই ভিসা হয় তাহলে এখানে সমস্যা হতে পারে, আপনি নাও আসতে পারেন। সো এই ছিল মূলত ভিডিওটা। আমি সমস্ত কিছু গুছিয়ে এখানে বলার চেষ্টা করছি। জানি না এখানে কি কি ভুল হয়েছে, আমার মনে হয় না এখানে কোনো কিছু ভুল হয়েছে। ও আরেকটা কথা বলে রাখি, আপনার ভিসার আবেদন করার আগে আরেকটা পেপারসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে গ্যারান্টেড পেপার। অর্থাৎ আপনি এই দেশে আসার পর আপনি এই দেশ থেকে অন্য কোনো দেশে যে পালায় যাবেন না, এই পেপারসও মূলত এম্বাসিতে সাবমিট করতে হবে। এটা মূলত ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয় না। এটা যখন এই দেশে আপনার এম্বাসিতে ভিসার জন্য আবেদন করা হয় তখন মূলত গ্যারান্টেড পেপারটা প্রয়োজন আছে। তো এখানে কি কি পেপারসগুলো আমি 7টা পেপারসের নাম বলে দেই। প্রথম হচ্ছে মূলত অ্যাপ্রুভাল পেপার, দ্বিতীয়ত হচ্ছে মূলত অ্যাকোমোডেশন পেপারস, তৃতীয়ত হচ্ছে মূলত ইন্স্যুরেন্স। এই তিনটা পেপারস নিয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয়। এখন ভিসার জন্য কি কি পেপারস নিয়ে আবেদন করতে হয় সেটা বলে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে যে পেপারসগুলো লাগবে আমি আবারও শুরু থেকে বলছি। প্রথমে 1 নাম্বার অ্যাপ্রুভাল, দ্বিতীয় হচ্ছে আপনার মূলত অ্যাকোমোডেশন পেপারস, তৃতীয়ত হচ্ছে মূলত আপনার ওয়ার্ক পারমিট। এগুলো সবগুলো হচ্ছে ভিসার জন্য আবেদন করার জন্য এই পেপারসগুলোর সাথে সাথে থাকবে।
চতুর্থ হচ্ছে মূলত ওয়ার্ক পারমিট, পঞ্চম হচ্ছে মূলত ভিসা ইনভিটেশন লেটার, ষষ্ঠ নাম্বার হচ্ছে মূলত গ্যারান্টিস পেপারস। তো এই 6টা পেপারস নিয়ে এবং বাংলাদেশ থেকে কি কি পেপারস লাগবে সেটা বলে দিচ্ছি। বাংলাদেশ থেকে হচ্ছে মূলত আপনার ইন্স্যুরেন্স এবং আপনার পাসপোর্টটা পাঠানোর জন্য পাওয়ার অ্যাটর্নি, এই দুইটা জিনিস হলে কিন্তু টোটালি আপনার 8টা ডকুমেন্ট হলে কিন্তু আপনার এম্বাসিতে আপনারা সবাই ভিসার জন্য সাবমিট করতে পারবেন। যে কোনো এজেন্সি এগুলো হইলেই সাবমিট করতে পারবে। এখন এখানে অনেকে বলতে পারেন, ভাই আপনি যে কথাগুলো বলছেন আসলে সত্য কিনা। আমি কথাগুলো অনেক ভেবে চিনতে মূলত ভিডিওটা সাজাইছি এবং বলার চেষ্টা করছি। এই পেপারসগুলো রেডি যদি হয়ে যায় ইনশাল্লাহ আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। আর এই পেপারসগুলো রেডি করতে গেলে 1 থেকে মিনিমাম 8 মাস সময় লাগবে, যদি একটা কোম্পানি নতুন অবস্থায় ফার্স্ট টাইম লোকজন নিয়ে আসে। যদি কোম্পানি আগের লোকজন এনে থাকে সেক্ষেত্রে সেই কোম্পানির সময় লাগবে আপনার 1 থেকে 3 মাস, এর বেশি সময় লাগবে না।
সো এখন আসি খরচের বিষয়, যে আসলে এখানে টোটাল কত খরচ। তো একটা ইন্স্যুরেন্স বের করতে মূলত আপনার 80 থেকে 120 ইউরো একটা ওয়ার্ক পারমিটের জন্য খরচ হবে। টোটালি আপনার 200 ইউরো, অর্থাৎ 320 ইউরো। আপনার একটা ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য খরচ হবে এখানে 80 ইউরো, টোটালি হচ্ছে 400 ইউরো। এখানে ভিসা ইনভিটেশনের জন্য খরচ হবে 20 থেকে 50 ইউরো, অর্থাৎ 450 ইউরো। এখানে যদি একজন লয়ারে কাজ করে তাকে দিতে হবে মিনিমাম 400 ইউরো, টোটালি 850 ইউরো। এখন চলে আসি বাংলাদেশে। বাংলাদেশে একটা ইন্স্যুরেন্স বের করতে টাকার প্রয়োজন, সেটা হচ্ছে মূলত আপনার 3 থেকে 5,000 টাকা। আর পাওয়ার অ্যাটর্নির জন্য একই সেম 1 থেকে 2,000 টাকা, অর্থাৎ 5,000 আর হচ্ছে 2,000, 7,000 টাকা। আপনার ডিএসএল এ আসা নেওয়ার জন্য খরচ একটা পাসপোর্ট প্রতি প্রায় 6,000 টাকা। তো এখানে যদি আমি আপনাদেরকে বলি 5,000, 2,000, 7,000, 7,000 আর হচ্ছে 6,000, 13,000 টাকা। আপনার ডকুমেন্টগুলো ডিএসএল করে বাংলাদেশে পাঠাবে, সেখানে খরচ আপনার মিনিমাম বাংলাদেশে মিনিমাম আপনার খরচ হচ্ছে মিনিমাম এখান থেকে পাঠাতে হলে 100 ইউরো, তো 80 থেকে 100 ইউরো, বাংলাদেশে 13,000। এরপর মূলত আপনার এয়ার টিকিট, একটা এয়ার টিকিটের দাম হচ্ছে আপনার 1.5 লক্ষ টাকা। সর্বনিম্ন যদি আমি আপনাদেরকে বলি 1,35,000 টাকা। এখানে আরও কিছু খরচ আছে, সেটা হচ্ছে আপনার মেন পাওয়ার। তো মেন পাওয়ারের জন্য খরচ হবে আপনার 5 থেকে 10,000 টাকা। আমি যদি 10,000 টাকা বলি তাহলে এটা কিন্তু কম হবে না, আরও বেশি লাগতে পারে। তো 10,000, 13,000, 23,000, আপনার 1.5 লক্ষ বিমান ভাড়া, এদিক দিয়ে আপনার হচ্ছে 1,100 ইউরো। তো এই হচ্ছে মূলত টোটাল খরচ।
এখানে আমি একটা হিসাব আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সরাসরি বাংলাদেশ থেকে কেউ কখনো কাজ করাতে পারে না। তো যে দেশে লোকজন নিতে চায় সে দেশে লয়ার দিয়ে মূলত কাজ করাতে হয়। এই জন্য লয়ার দিয়ে কোম্পানি খুঁজতে হয়, লয়ার দিয়ে কাজ ম্যানেজ করতে হয়। এই জন্য প্রতিটা লয়ারকে এই কাজের জন্য শুধুমাত্র এক্সট্রা আলাদাভাবে 1500 থেকে 3000 ইউরো পর্যন্ত টাকা দিতে হয়।
সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।